রংপুরে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র এবং মাদকসহ হামিদুল ইসলাম নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার যুবক হামিদুল ইসলাম কাউনিয়া উপজেলার টেপামধুপুর ইউনিয়নের হরিচরণ শর্মা এলাকার মোহাম্মদ মোবাশ্বরের ছেলে। বিশ মার্চ বৃহস্পতিবার সকালে রংপুর মহানগরীর সাতমাথা এলাকা থেকে তাকে আটক করা হয়। তার কাছ থেকে তিরিশ ইঞ্চি লম্বা একটি ছোড়া, আঠারো ইঞ্চি লম্বা একটি হাসুয়া, ছত্রিশ ইঞ্চি লম্বা দুটি শিকল এবং দশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। পরে তাকে রংপুর মেট্রোপলিটন মাহিগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করে যৌথ বাহিনী। এ ব্যাপারে আইনগত প্রক্রিয়া শেষে অভিযুক্ত হামিদুল ইসলামকে মামলায় গ্রেপ্তার দেখিয়ে রংপুর আদালতে পাঠানো হয়েছে বলে জানায় রংপুর মেট্রোপলিটন মাহিগঞ্জ থানার ওসি আব্দুল কুদ্দুস।
সেনাবাহিনী পুলিশ যৌথ অভিযানে তাকে আটক করা হয়েছে সাতমাথা একটা হোটেলের সামনে থেকে। তার কাছে ফেন্সিডিল এবং হাসুয়া ছোরা পাওয়া গেছে। তাকে মামলা দিয়ে কোর্টে চালান করা হয়েছে। পুলিশের ভূমিকা জোরদার করা হয়েছে এবং এখানে সেনাবাহিনীর সঙ্গে যৌথ অভিযান পরিচালিত হচ্ছে।